যে পিত্তথলি কেটে ফেলার পরে আসলে একজন মানব শরীরে কোনো ধরনের ব্যাড ইম্প্যাক্ট পড়ে কিনা, বা পড়লে সেটা কি ধরনের ব্যাড ইম্প্যাক্ট আসে?
সুন্দর প্রশ্ন, ধন্যবাদ আপনাকে। এটা সবার মনেই থাকে যে পিত্তথলি কেটে ফেললে আমার খাবার হজম হবে না, তাহলে কি অসুবিধা আমার হবে। আসলে পিত্তথলি কেটে ফেললে কোনো প্রবলেমই মানুষের হয় না। একটু সুন্দর করে বলি পিছনের দিকে, পিত্তথলির কাজটা হলো পিত্তরসকে ধারণ করা এবং পিত্তরস থেকে পানি শোষণ করে নিয়ে ওকে কনসেন্ট্রেট করে রাখা। তারপরে যখন খাবার পরে সিসিকে রিলিজ হওয়ার পরে পিত্তথলি নালীর মধ্যে দিয়ে পিত্তরস চলে যায় খাবার হজমের জন্য। শুধুমাত্র চর্বিযুক্ত খাবারকে হজম করে। এখন ধরুন আমি পিত্তথলি কেটে ফেললাম, তাহলে কি হতে পারে? সে তার তো থাকার জায়গায় নেই, তাহলে কি হবে? লিভার কিন্তু পিত্তরস তৈরি করতেই থাকবে। তাহলে কোথায় থাকবে? আমি আগে বলছিলাম যে এই পিত্ত নালীগুলো আমরা ইংরেজি বলি ইন্ট্রাহেপাটিক এবং এক্সট্রা হেপাটিক বিলিয়ারি চ্যানেল, মানে নালীগুলো কিছু লিভারের মধ্যে থাকে, কিছু লিভারের বাইরে থাকে। যেহেতু পিত্তথলি নেই, লিভার কিন্তু পিত্তরস আগের মতোই তৈরি করতে থাকবে। তাহলে কি হবে? এই পিত্তরসগুলো ইন্ট্রাহেপাটিক বিলিয়ারি চ্যানেল, তার মানে লিভারের মধ্যে চ্যানেলগুলো আছে, যে নালীগুলো আছে তার মধ্যে থাকবে, এবং লিভারের বাইরে যে নালীগুলো আছে যেমন common hepatic duct, common bile duct, এর মধ্যে থাকবে। তখন কি হবে? যেহেতু প্রেশার বেশি থাকবে নালীগুলোর মধ্যে, তখন এই নালীটা ধীরে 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 ডাইলিটেশন হতে থাকবে, মানে ধীরে ধীরে মোটা হতে থাকবে। যেমন বলা হয় স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, বেঁচে থাকার জন্য সংগ্রাম। তখনই কী করবে, এই পিত্তনালীর ভিতরেগুলো খুব বেশি বড় হতে পারে না, যেহেতু লিভার সেলগুলো তাকে বাধা দেবে মোটা হওয়ার জন্য, কিন্তু বাইরে তো বাধা দেওয়ার কিছু নেই। তাহলে বাইরে কী থাকবে? কমন হেপাটিক ডাক্ট এবং কমন বাইল ডাক্ট, এই দুটো অংশটুকু সে মোটা হতে থাকবে। মোটা হয়ে একসময় বেশ মোটা হয়ে পিত্তথলির যে ভাবে পিত্তরস রাখতো, এই পিত্তনালীটা মোটা হয়ে সেই পিত্তরস রাখবে, এবং পিত্তথলি যে কাজ করতো পিত্তনালীর মধ্যে ডাইলেশন হয়ে এই একই ধরনের কাজ করবে। কাজেই মানুষের শরীরে কোনো রকম পরিবর্তন আসবে না।